আপনি সেই নবীর শাফাআত চান না যেই নবী 10 বছর রাজনীতি করেছেন?
আপনি সেই নবীর শাফাআত চান না রাজনীতি করেছেন?
বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে জবাবদিহিতা চাইবেন না, চাইবেন 92 ভাগ মুসলমানের কাছেই।
বাংলাদেশে যদি প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা খ্রিস্টানের কাছে চাইবেন মুসলমানের কাছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় প্রেসিডেন্ট ছিলেন।
10 বছর মদিনা প্রেসিডেন্ট ছিলেন।
10 বছর রাসূল মদিনা যদি না চালাতেন, কোরআনকে আল্লাহ যদি সংবিধান হিসাবে না পাঠাতেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন 30 বছর যদি খেলাফতের সুব্যবস্থা কায়েম না করতেন, ওমরে ফারুক যদি অর্ধেকটা দুনিয়া কোরআন দিয়ে না চালাতেন, তবে বিশ্বাস করেন বাংলাদেশের কোনো হুজুর কোনোদিন রাজনীতির কথা বলতো না।
10 বছর রাসূল মদিনা যদি না চালাতেন, কোরআনকে আল্লাহ যদি সংবিধান হিসাবে না পাঠাতেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন 30 বছর যদি খেলাফতের সুব্যবস্থা কায়েম না করতেন, ওমর ফারুক যদি অর্ধেকটা না চালাতেন, তবে বিশ্বাস করেন বাংলাদেশের কোন হুজুর রাজনীতির কথা বলতো না।
তা আমরা বলি কেন? রাসূল করে গিয়েছে, এই জন্য তো বলতে হয়।
আমরা বলি কেন? রাসূল করে গিয়েছে, তো বলতে হয়।
রাসূল তো 10 বছর একটা কাজ করেছেন, আমরা তো 10 বছর করতে পারি নাই, বলিও নাই।
10 বছর একটা কাজ করেছেন, আমরা তো 10 বছর করতে পারি নাই, বলিও নাই।
তা আমি একবার বললেই আপনার গায়ে এত জ্বালা ওঠে, অথচ আপনার নবী যে 10 বছর এই কাজ করে গেছেন।
আমি একবার বললেই আপনার গায়ে এত জ্বালা ওঠে, অথচ আপনার এই কাজ করে গেছেন।
আপনি সেই নবীর শাফাআত চান না যেই নবী 10 বছর রাজনীতি করেছেন?
আপনি সেই নবীর শাফাআত চান না রাজনীতি করেছেন?
বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে জবাবদিহিতা চাইবেন না, চাইবেন 92 ভাগ মুসলমানের কাছেই।
বাংলাদেশে যদি প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা কোনো হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের কাছে জবাব না, চাইবেন মুসলমানের কাছে।
আর 92 ভাগ মুসলমানের দেশে এখনো পর্যন্ত 55 বছরে কোরআন প্রতিষ্ঠা না হওয়ার পেছনে সব চাইতে বড় দায়ী হচ্ছে এই 92 ভাগ মুসলমানের পেছনে লুকিয়ে থাকা ঘাপটি মারা মুনাফিকদের।
আর 92 ভাগ মুসলমানের দেশে এখনো না হওয়ার পেছনে সব চাইতে বড় দায়ী হচ্ছে 92 ভাগ মুসলমানের পেছনে লুকিয়ে থাকা ঘাপটি মারা মুনাফিক।
তার কারণ বাংলাদেশের যে সংসদ, এই সংসদে কোনো আইন পাশ হওয়ার জন্য 92 ভাগ মতামত লাগেও না।
তার কারণ বাংলাদেশের সংসদ, এই সংসদে কোনো আইন পাশ হওয়ার জন্য 92 ভাগ মতামত লাগেও না।
কোনো আইন পাশ হওয়ার জন্য মদ আজকে থেকে আমার দেশে বন্ধ করতে হবে, মদের বৈধতা আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, মদকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
কোন আইন পাশ হওয়ার জন্য আজকে থেকে আমার দেশে মদের বৈধতা ছুড়ে ফেলতে হবে, মদকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এর আইনের পক্ষে সংসদে আপনারা কারা আছেন?
এর আইনের পক্ষে সংসদে আপনারা কারা আছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
সংসদে শুধুমাত্র 300 আসনের 151 আসন থেকে সংসদ সদস্যরা যদি টেবিল চাপড়িয়ে বলে হা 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 মদ বন্ধ করতে হবে, মুসলমানের দেশে মদ থাকতে পারবে না, বিশ্বাস করেন 92 ভাগ লাগতো না, 151 জন থাকলে 51%, 51 ভাগ যদি হতো, 51 ভাগই যদি সত্যিকারের মুসলমানকে আমরা সংসদে পাঠাতে পারতাম, তাইলে বাংলাদেশে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল মদকে কবর দেওয়া যেত।
সংসদে শুধুমাত্র 300 আসনের 151 আসন থেকে সংসদ সদস্যরা যদি টেবিল চাপিয়ে বলে হা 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 করতে হবে, মুসলমানের দেশে মদ থাকতে পারবে না, বিশ্বাস করেন 92 ভাগ লাগতো না, 151 জন থাকলে 51%, 51 ভাগ যদি হতো, 51 ভাগই যদি সত্যিকারের মুসলমানকে আমরা সংসদে পাঠাতে পারতাম, তাহলে বাংলাদেশে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল কবর দেওয়া যেত।
তো এখনো এটা না পারার পেছনে কারণ হচ্ছে আমরা যাদেরকে ক্ষমতায় নিয়ে সংসদে পাঠাই তারা নিজেরাই চায় না যে মদ বন্ধ হয়ে যাক।
না পারার পেছনে কারণ হচ্ছে আমরা যাদেরকে ক্ষমতায় নিয়ে সংসদে পাঠাই তারা নিজেরাই চায় না যে মদ বন্ধ হয়ে যাক।
বাংলাদেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, 55 বছর হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমাদের এই মাতৃভূমি বাংলাদেশের বয়স।
বাংলাদেশ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, 55 বছর হয়ে গেছে বাংলাদেশের বয়স
55 বছরে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় যারা গিয়েছে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা হয়েছে ৭১ থেকে 2025 পর্যন্ত, শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে শুরু করে ডক্টর ইউনূস পর্যন্ত যারাই বসেছে এই চেয়ারগুলোতে, তারা ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু নাকি মুসলমান?
55 বছরে বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতায় যারা গিয়েছে, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা হয়েছে ৭১ থেকে 2025 পর্যন্ত, শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে শুরু করে ডক্টর ইউনূস পর্যন্ত যারাই বসেছে এই চেয়ারগুলোতে, তারা ইহুদি, খ্রিস্টান, হিন্দু নাকি
কথা বলেন, অবশ্যই মুসলমান। তারা প্রত্যেকেই মুসলমান ছিলেন।
অবশ্যই মুসলমান, তারা প্রত্যেকে মুসলমান ছিলেন।
অথচ দুর্ভাগ্যজনক হচ্ছে 55 বছরে একটা ভূখণ্ড মুসলমানদের হাতে ছিল, যেই ভূখণ্ডে 92 ভাগ মানুষও মুসলমান ছিল।
অথচ দুর্ভাগ্যজনক হচ্ছে 55 বছরে একটা ভূখণ্ড মুসলমানদের হাতে ছিল, যেই ভূখণ্ডে 92 ভাগ মানুষ মুসলমান ছিল।
এখন 92 ভাগ মানুষ এই দেশে মুসলমান, সর্বোচ্চ ক্ষমতায় যারা যাচ্ছে তারাও মুসলমান।
এখন 92 ভাগ মানুষ এই দেশে মুসলমান, সর্বোচ্চ ক্ষমতায় যারা যাচ্ছে তারাও মুসলমান।
তবুও 55 বছরে এই ছোট্ট ভূখণ্ডটা আল্লাহর কোরআন দিয়ে কেন পরিচালিত হলো না?
55 বছরে এই ছোট্ট ভূখণ্ডটা আল্লাহর কোরআন দিয়ে কেন পরিচালিত হলো না?
এই ব্যর্থতা কি কোরআনের?
এই ব্যর্থতা কি কোরআনের?
কথা বলেন, কোরআনের?
কথা বলেন, কোরআনের?
বাংলাদেশকে চালাবার মতো ক্ষমতা কোরআনের নাই?
বাংলাদেশকে চালাবার ক্ষমতা কোরআনের নাই?
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন, সংবিধান ছিল কোরআন, আর রাষ্ট্রের পরিধি ছিল আজকের ইতালির রোম পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর অর্ধেকটা, বাংলাদেশের মতো 50টা 100টা।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন, সংবিধান ছিল কোরআন, আর রাষ্ট্রের পরিধি ছিল আজকের ইতালির রোম পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর অর্ধেকটা, বাংলাদেশের মতো 50টা 100টা।
তাহলে ওমর ফারুক যে অর্ধেকটা দুনিয়া চালিয়েছিলেন, সংবিধান ছিল কোরআন, তিনি কি সফল ছিলেন না ব্যর্থ?
তাহলে ওমর ফারুক যে অর্ধেকটা দুনিয়া চালিয়েছিলেন, সংবিধান ছিল কোরআন, তিনি কি সফল ছিলেন না ব্যর্থ?
রাসূল যে 10 বছর মদিনায় ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, মদিনাতে রাসূল যে আইন দিয়ে মদিনা পরিচালিত করেছিলেন, ওই আইন কি ছিল নিজের মন মতো না কোরআন মতো?
রাসূল যে 10 বছর মদিনায় ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, মদিনাতে রাসূল যে আইন পরিচালিত করেছিলেন, ওই আইন কি ছিল নিজের মন মতো না কোরআন মতো?
তাহলে কোরআন দিয়ে রাসূল মদিনা চালিয়েছেন।
কোরআন দিয়ে রাসূল মদিনা চালিয়েছেন।
আজকে অনেকেই বলে যে হুজুর মসজিদে রাজনীতির কথা বলবেন না।
আজকে অনেকেই বলে মসজিদে রাজনীতি
এই কথা যারা বলে আমি তাদেরকে দোষ দেই না, তবে হ্যাঁ একদিক দিয়ে তারা দোষী।
এই কথা যারা বলে আমি তাদেরকে দোষ দেই না, তবে হ্যাঁ একদিক দিয়ে তারা দোষী।
এই কথা যারা বলে বিশ্বাস করেন তারা একেবারে জাহেল এবং মূর্খ।
কথা যারা বলে বিশ্বাস করে তারা একেবারে জাহেল এবং মূর্খ।
তার কারণ হচ্ছে সে মনে করছে যে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, রাসূলের জীবনের রাজনীতি নাই।
তার কারণ হচ্ছে সে মনে করছে যে ইসলামের রাজনীতি নাই, কোরআনের রাজনীতি নাই, রাসূলের জীবনের রাজনীতি নাই।
তো আপনি ইমাম সাহেব মানুষ, আপনার চাকরি দিছি, নামাজ পড়াবেন, আপনি রাজনীতির কথা বলেন কেন?
আপনি ইমাম সাহেব মানুষ, আপনার চাকরি দিচ্ছি, নামাজ পড়াবেন, আপনি রাজনীতির কথা বলেন কেন?
যেটা ইসলামে নেই ওটা বলবেন কেন?
যেটা ইসলামে নেই ওটা বলবেন কেন?
কথা তো ঠিক, যদি ইসলামে না থাকে আপনি বলবেন কেন?
কথা তো ঠিক, যদি ইসলামে না থাকে আপনি বলবেন কেন?
কিন্তু ভাই যদি ইসলামে থাকে তাইলে আপনি বলবেন না কেন?
কিন্তু ভাই যদি ইসলামে থাকে তাইলে আপনি বলবেন না কেন?
অর্থাৎ ওই ভদ্রলোক জানে না যেটা ইসলামে আছে।
জানে না যেটা ইসলামে আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনায় প্রেসিডেন্ট ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর মদিনার প্রেসিডেন্ট ছিলেন।
10 বছর রাসূল মদিনা যদি না চালাতেন, কোরআনকে আল্লাহ যদি সংবিধান হিসাবে না পাঠাতেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন 30 বছর যদি খেলাফতের সুব্যবস্থা কায়েম না করতেন, ওমর ফারুক যদি অর্ধেকটা দুনিয়া কোরআন দিয়ে না চালাতেন, তবে বিশ্বাস করেন বাংলাদেশের কোনো হুজুর কোনোদিন রাজনীতির কথা বলতো না।
10 বছর রাসূল মদিনা যদি না চালাতেন, কোরআনকে আল্লাহ যদি সংবিধান হিসাবে না পাঠাতেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন 30 বছর যদি খেলাফতের সুব্যবস্থা কায়েম না করতেন, ওমর ফারুক যদি অর্ধেকটা না চালাতেন, তবে বিশ্বাস করেন বাংলাদেশের কোন হুজুর কোনোদিন রাজনীতির কথা বলতো না।
তা আমরা বলি কেন? রাসূল করে গিয়েছে, এই জন্য তো বলতে হয়।
আমরা বলি কেন? রাসূল করে গিয়েছে তো বলতে হয়।
রাসূল তো 10 বছর একটা কাজ করেছেন, আমরা তো 10 বছর করতে পারি নাই, বলিও নাই।
10 বছর একটা কাজ করেছেন, আমরা করতে পারি নাই, বলিও নাই।
তা আমি একবার বললেই আপনার গায়ে এত জ্বালা ওঠে, অথচ আপনার নবী যে 10 বছর এই কাজ করে গেছেন, আপনি সেই নবীর শাফাআত চান না যেই নবী 10 বছর রাজনীতি করেছেন?
আমি একবার বললেই আপনার গায়ে এত জ্বালা ওঠে, অথচ আপনার 10 বছর এই কাজ করে গেছেন, আপনি সেই নবীর শাফাআত চান না 10 বছর রাজনীতি করেছেন।
অবশ্যই রাজনীতির কথা বলবে, বাহিরেও বলবে, মসজিদেও বলবে, তবে তোমার চাঁদাবাজির রাজনীতি না, রাজনীতির কথা হবে কোরআন এবং হাদিসের রাজনীতি।
অবশ্যই রাজনীতির কথা বলবে, বাহিরেও বলবে, মসজিদেও বলবে, তোমার চাঁদাবাজির রাজনীতি না, রাজনীতির কথা হবে কোরআন এবং হাদিসের রাজনীতি।
55 বছরের বাংলাদেশ, একটা বারের জন্য কোরআনের শাসন আমরা এই দেশে দেখি নাই।
55 বছরের বাংলাদেশ একটা বারের শাসন আমরা এই দেশে দেখি নাই।
যারাই ক্ষমতায় গিয়েছে কোরআন হাদিসের বিচার ফায়সালা কেউ মানে নাই, কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে কেউ পরিচালিত করে নাই।
যারাই ক্ষমতায় গিয়েছে কোরআন হাদিসের বিচার ফয়সালা কেউ মানে নাই, কোরআনের আইন দিয়ে বাংলাদেশকে কেউ পরিচালিত করে নাই।
92 ভাগ মুসলমান থাকার পরেও এই দোষটা সম্পূর্ণরূপে যাবে হিন্দুদের ঘাড়ে,
92 ভাগ মুসলমান থাকার পরেও দোষটা সম্পূর্ণরূপে যাবে হিন্দুদের ঘাড়ে,
তাই না?
তাই না?
মুসলমান কিন্তু 92 ভাগ, হিন্দু কয় ভাগ জানেন?
মুসলমান কিন্তু 92 ভাগ, হিন্দু কয় ভাগ জানেন?
5 ভাগ।
5 ভাগ।
আর বাকি 3 হচ্ছে ওই যে বিভিন্ন জনগোষ্ঠী, উপজাতি উপজাতি সব মিলিয়ে।
আর বাকি 3 হচ্ছে সব মিলে খ্রিস্টান বৌদ্ধ মিলিয়ে 3%, হিন্দু 5%।
তো খ্রিস্টান, বৌদ্ধ, অমুক তমুক সব মিলিয়ে 3%, হিন্দু 5%। তুমি আমি মুসলমান, আমরা যারা মসজিদে আসি, নামাজ পড়ি, দাড়ি টাড়ি রাখি, ঈদগাহে যাই, কোরবানি করি, গরুর মাংস খাই, আমরা তো 92 ভাগ।
তুমি আমি মুসলমান, আমরা মসজিদে আসি, নামাজ পড়ি, দাঁড়িয়ে রাখি, ঈদগাহে যাই, মাংস খাই, আমরা তো 92 ভাগ।
তাইলে বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের কাছে জবাবদিহিতা চাইবেন না, চাইবেন 92 ভাগ মুসলমানের কাছেই।
বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, আল্লাহ তাআলা খ্রিস্টানের কাছে জবাব না, চাইবেন মুসলমানের কাছে।
আর 92 ভাগ মুসলমানের দেশে এখনো পর্যন্ত 55 বছরে কোরআন প্রতিষ্ঠা না হওয়ার পেছনে সব চাইতে বড় দায়ী হচ্ছে এই 92 ভাগ মুসলমানের পেছনে লুকিয়ে থাকা ঘাপটি মারা মুনাফিকদের।
আর 92 ভাগ মুসলমানের দেশে এখনো পর্যন্ত 55 বছরের না হওয়ার পেছনে সব চাইতে বড় দায়ী হচ্ছে এই 92 ভাগ মুসলমানের পেছনে লুকিয়ে থাকা ঘাপটি মারা মুনাফিক।
তার কারণ বাংলাদেশের যে সংসদ, এই সংসদে কোনো আইন পাশ হওয়ার জন্য 92 ভাগ মতামত লাগেও না।
তার কারণ বাংলাদেশের সংসদ, এই সংসদে কোনো আইন পাশ হওয়ার জন্য 92 ভাগ মতামত লাগেও না।
কোনো আইন পাশ হওয়ার জন্য মদ আজকে থেকে আমার দেশে বন্ধ করতে হবে, মদের বৈধতা আমাদেরকে ছুঁড়ে ফেলতে হবে, মদকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
কোন আইন পাশ হওয়ার জন্য আজকে থেকে আমার দেশে মদের বৈধতা ছুড়ে ফেলতে হবে, মদকে চূড়ান্তভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
এর আইনের পক্ষে সংসদে আপনারা কারা আছেন?
এর আইনের পক্ষে সংসদে আপনারা কারা আছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
সংসদে শুধুমাত্র 300 আসনের 151 আসন থেকে সংসদ সদস্যরা যদি টেবিল চাপড়িয়ে বলে হা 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 মদ বন্ধ করতে হবে, মুসলমানের দেশে মদ থাকতে পারবে না, বিশ্বাস করেন 92 ভাগ লাগতো না, 151 জন থাকলে 51%, 51 ভাগ যদি হতো, 51 ভাগই যদি সত্যিকারের মুসলমানকে আমরা সংসদে পাঠাতে পারতাম, তাইলে বাংলাদেশে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল মদকে কবর দেওয়া যেত।
সংসদে শুধুমাত্র 300 আসনের 151 আসন থেকে সংসদ সদস্যরা যদি টেবিল চাপিয়ে বলে হা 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 বন্ধ করতে হবে, মুসলমানের দেশে মদ থাকতে পারবে না, বিশ্বাস করেন 92 ভাগ লাগতো না, 151 জন থাকলে 51%, 51 ভাগ যদি হতো, 51 ভাগই যদি সত্যিকারের মুসলমানকে আমরা সংসদে পাঠাতে পারতাম, তাহলে বাংলাদেশে ইয়াবা, বাবা, গাঁজা, ফেন্সিডিল কবর দেওয়া যেত।
তো এখনো এটা না পারার পেছনে কারণ হচ্ছে আমরা যাদেরকে ক্ষমতায় নিয়ে সংসদে পাঠাই তারা নিজেরাই চায় না যে মদ বন্ধ হয়ে যাক।
না পারার পেছনে কারণ হচ্ছে আমরা যাদেরকে ক্ষমতায় নিয়ে সংসদে পাঠাই তারা নিজেরাই চায় না যে মদ বন্ধ হয়ে যাক।
তো আগামীর বাংলাদেশকে যদি আমরা কোরআন দিয়ে শাসন করতে চাই, আগামীর বাংলাদেশে যদি আমরা ইনসাফের সুশাসন কায়েম করতে চাই, তন্ত্রমন্ত্রের রাজনীতিকে ছুঁড়ে ফেলতে হবে।
তো আগামীর বাংলাদেশকে যদি আমরা কোরআন দিয়ে শাসন করতে চাই, আগামীর বাংলাদেশে যদি আমরা ইনসাফের সুশাসন কায়েম করতে চাই, তন্ত্রমন্ত্রের রাজনীতিকে ছুড়ে ফেলতে হবে।
সব তন্ত্রমন্ত্রের রাজনীতি ছুঁড়ে ফেলে কোরআনওয়ালা ইসলামওয়ালাদেরকে সেই জায়গায় পাঠাতে হবে।
সব তন্ত্রমন্ত্রের রাজনীতি ছুড়ে ফেলে কোরআনওয়ালা ইসলাম সেই জায়গায় পাঠাতে হবে।
পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ মুনাফিকি করবেন না তো, 500 টাকায় বিক্রি হবে না।
মোনাফিকি করবেন না তো? 500 টাকায় বিক্রি হবেন না তো? একটা ছাগল কিনতে গেলেও হাটে যান 20,000 টাকা লাগবে।
একটা ছাগল কিনতে গেলেও হাটে যান 20,000 টাকা লাগবে।
একটা ছাগল কিনতে গেলে 20,000 টাকা লাগে।
একটা ছাগল কিনতে গেলে 20,000 টাকা লাগে।
আপনি আশরাফুল মাখলুকাত এক কাপ চা আর 500 টাকার কাছে বিক্রি হয়ে যান।
আপনি আশরাফুল মাখলুকাত এক কাপ চা 500 টাকার কাছে বিক্রি হয়ে যান।
আপনি যে কোন ক্লাসের মুনাফিক আপনি নিজেও জানেন।
আপনি যে কোন ক্লাসের মুনাফিক নিজেও জানেন।
আপনার জায়গা যে কত নিচে।
আপনার জায়গা নিচে, আরে বেটা 20 লাখের কাছে বিক্রি হবি তো 20 কোটির কাছে বিক্রি হয় না, বিক্রি হবি কোটি কোটি টাকা নিয়ে বিক্রি হয়।
আরে বেটা, বিক্রি হবি তো 20 লাখের কাছে বিক্রি হ না, বিক্রি হবি তো 20 কোটির কাছে বিক্রি হ না, বিক্রি হবি যেহেতু কোটি কোটি টাকা নিয়ে বিক্রি হ। তুই তো বেটা মাত্র 500 টাকা 1000 টাকা নিয়ে বিক্রি হচ্ছিস।
তো বেটা মাত্র 500 টাকা 1000 টাকা নিয়ে বিক্রি হচ্ছিস, ছাগলের চাইতে মাশাআল্লাহ নিজের মূল্য কমায় ফেলছে।
ছাগলের চাইতেও মাশাআল্লাহ নিজের মূল্য কমায় ফেলছেন।
ছাগলের দাম 20,000, আপনার ভোটের দাম 500 টাকা।
ছাগলের দাম 20,000, আপনার ভোটের দাম 500 টাকা।
ছাগলের চাইতে আপনার দাম কমে গেছে।
আপনার দাম কমে গেছে।
তা আপনি আশরাফুল মাখলুকাত, কোরআনের পথে চলেন, সুন্নাহর পথে চলেন, ইমানকে মজবুত করেন, কুফর এবং নেফাক থেকে বের হয়ে আসেন।
আপনি আশরাফুল মাখলুকাত, কোরআনের পথে চলেন, সুন্নাহর পথে চলেন, ঈমানকে মজবুত করেন, কুফর থেকে বের হয়ে আসেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন।